একা। আকাশের মেঘগুলো বহুবর্ণিল রং নিয়ে ধেয়ে চলে, কখনো একা চলার পথে, কখনো বা এক মিশে যায় আরেক মেঘের সাথে। তাদেরই ছায়া পড়ে দিগন্ত বিস্তৃত সবুজ মাঠের চাদরে। এসবে সিক্ত হয় একাকী সবুজে থাকা লোকটি। তবুও তার একাকিত্ব কাটে না। নিজেকে অবসন্ন, বিষণ্ণ ও বিমর্ষ আবহে নিমগ্ন রেখে ধীর লয়ে বাতাসে নিজেকে জাগিয়ে রাখে সে এলোমেলো ভাবনায়। আকাশের রং পাল্টায়, ঘরে ফেরা পাখিরা দ্রুত বেগে ধাবমান হয়, বাতাসে শনশন প্রবাহ চলে, সদ্য ভেজা মাটির মিষ্টি ঘ্রাণ ভাসে। কিন্তু কোনোটি লোকটির বিচ্ছিন্নতা বোধকে নিশ্চিহ্ন করতে পারে না। চারদিক থেকে পাওয়া তার বোধ ও নির্বোধ ভাবনাগুলো লোকটিকে ক্রমাগত কাতর করে।
কবিতা আবৃত্তি করছেন।
আধুনিক জীবনের সমৃদ্ধ অভিজ্ঞতার স্রোত অবিরত আহত করে লোকটির আত্মবোধকে। সবুজ মাঠ, দূরের কালো বন, ধাবমান ধবল বলাকা, নদীর চলমানতা সকলই অসফল হয় লোকটির নীরবতা আর একাকিত্ব দূর করতে। সব থেকেও তার যেন কেউ নেই, সে ভাবে একা, সে শুধুই একা। ধন্যবাদ।